আজ হচ্ছে একদম এক তরকারি আর ভাত। আজকে হচ্ছে ডিম সোয়াবিন আলুর তরকারি, এই যে, আর হচ্ছে ভাত, কোলাম রাইস। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো দিদি কোলাম রাইসটা কিরকম। কোলাম রাইসটা একদম গোবিন্দভোগ চালের মতন। গোবিন্দভোগ চালে গন্ধ আছে, কোলাম রাইসে গন্ধ নেই, সিম্পল ব্যাস। কিন্তু সামনে দেখলে বুঝতেই পারবে না যে কোনটা কোলাম রাইস আর কোনটা গোবিন্দভোগ। একদম ওরকম ছোট ছোট। তো চলো খাওয়া স্টার্ট করি। এই হচ্ছে আলুটা, ডিমটা রেখেছি ইসের মধ্যে, বাটিতে। তোমাদের মধ্যে আবার এক একজন আমাকে বলো যে কিভাবে খেতে হবে, বলে দাও যে তুমি পুরো ভাতটা কেন মাখো একসাথে। তো নাও আজকে অল্প অল্প করেই মাখবো আর অল্প অল্প করেই খাবো। সব তরকারিটা কেন নিয়ে নাও প্লেটের মধ্যে? ঠিক আছে, একদম সিম্পল মিক্সিতে বাটা মশলা দিয়ে করেছি। লঙ্কাটা একটু মাখি। তুমি একটু ঝোল মুখে দিয়েছো, কেমন হয়েছে গো? ঠিক আছে। সয়াবিন খাওয়া যাক। সয়াবিন একদম ছোট ছোট। হুম হুম, দারুণ হয়েছে। একটু সল্ট নেই, ভালো করে মেখে নি একটু। আন্ডা। সে আগে একটা অ্যাড আসতো না, সানডে হুয়ে মানডে, রোজ খাইয়ে আন্ডে। হুম, আলু দিয়ে খেতে এত ভালো লাগে না, ডিমের ঝোল, মাংসের ঝোল। আমি লেবু মেখেছি, এনেছি, অরেঞ্জ লেবু মাখছে। ওই দেখো আমারও লেবু মাখতে ইচ্ছে হচ্ছে।
লেবুটাতে রসটা একটু কম, তাই না? এবার থেকে পুরো গ্রিন কালারের লেবু আনবে না, একটু একটু পাকা ধরা ওরম দেখে আনবে। হুম। তো ডিম দিয়ে খাওয়া যাক। এই ডিমগুলো হচ্ছে এগোসের ডিম, এগোস আমার খুব প্রিয় এই ব্র্যান্ডের ডিম, খুব ভালো লাগে। দারুণ টেস্টি। কুসুমটা এত সুন্দর দেখতে, হলদে রঙের একদম, হলদে আর একটু কমলা ঘাসা। অয়ন বলছে আমার এই ডিমের কুসুমটা দেখাও। এই যে এইরকম একটা দিক দেখো ব্রাউন কালারের, একটা দিক পুরো একদম কমলা কমলা কালারের। কালারটা ঠিক আসছে না ক্যামেরায়। এগোস কোম্পানির, খেয়ে দেখো খুব ভালো লাগবে। ঝোলটা আর কিছু লাগবে না? হুম। কড়াইতে একটু ঝোল আর সয়াবিন ছিল, নিয়ে নিলাম।
হুম। তোমরা কারা কারা এরকম সোয়াবিন আর ডিমের ঝোল খাও একসাথে বলো। হুম। অনেকদিন বাদে ডিমের ঝোল খেলাম। আমার নিজের ডিমের ঝোল নিজের খেতে ভালো লাগে না। কিছুতেই টেস্টি লাগে না। কুসুম খাবে? হ্যাঁ, অয়নের জন্য যে ডিমটা রান্না করেছি, একটা ডিমের আবার কুসুমটা না একদম ঝোলের মধ্যে মিশে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে মিশে গেছে। হুম।
ক্যামেরার সামনে না বসলে ওই ডিমটা আমি খেয়ে নিতাম। তারপর বলবে অর্ধেক ডিম নিয়ে বসছে, কুসুম নেই, এই নেই। তো চলো, বাই।